আমি প্রায়ই ভাবি, এই যে আমার জীবনে প্রত্যহ একটি একটি করে দিন আসছে, কোনোটি সূর্যোদয় সূর্যাস্তে রাঙা, কোনোটি ঘনঘোর মেঘে স্নিগ্ধ নীল, কোনোটি পূর্ণিমা জ্যোৎস্নায় সাদা ফুলের মতো প্রফুল্ল, এগুলো কি আমার কম সৌভাগ্য? চুনকাম, এরই নাম দরবারি কানাড়া।
গত ষোলোই জুন মহাজাতি সদনে অনুষ্ঠিত হয়ে গেল সাংস্কৃতিক সংগঠন জাহ্নবীর দ্বিতীয় নিবেদিত অনুষ্ঠান আবার এসেছে আষাঢ়। বর্ষার ছোঁয়া নিয়ে আয়োজিত এই মনোজ্ঞ সন্ধ্যায় মুগ্ধ হলেন শ্রোতা ও দর্শকেরা। জাহ্নবীর কর্ণধার উষসী সেনগুপ্ত, যার একক আবৃত্তি সকলের মন কেড়েছে। অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা এবং একক আবৃত্তি পরিবেশন করেন বিশিষ্ট বাচিক শিল্পী কাজল সুর। একক সঙ্গীতে উপস্থিত ছিলেন কিংশুক রায়, যিনি সমবেত রবীন্দ্রসঙ্গীত পরিবেশনারও পরিচালনায় ছিলেন। তাদের হংসধ্বনি মিউজিক্যাল গ্রুপ ছাত্রীরা অসাধারণ সঙ্গীত পরিবেশনার মধ্যে দিয়ে এদিনের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করেছিলেন। জাহ্নবীর বিশেষ সংবর্ধনা জ্ঞাপন প্রদানে সম্মানীয় অতিথি হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন প্রশাসক গৌরাঙ্গ বিহারী রায়ের অনুপস্থিতিতে সেই সম্মান তুলে দেওয়া হয় তার সুযোগ্য পুত্র বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী কিংশুক রায় মহাশয়ের হাতে। বিশিষ্ট সঙ্গীত শিল্পী সলিলেন্দ্র ভট্টাচার্য ও মহাজাতি সদনের আধিকারিক নুরুল হোদাও উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে এবং তাদেরকে সংবর্ধিত করতে পেরে জাহ্নবী তাদের কাছে কৃতজ্ঞ। যন্ত্রসঙ্গীতে ছিলেন সুব্রত মুখোপাধ্যায় কিবোর্ড, অমিত গোস্বামী তবলা ও বিক্রম চক্রবর্তী পারকাশন। সঞ্চালনার দায়িত্বে ছিলেন মৌগুহ এবং অনুষ্ঠানটির ভাবনা ও পরিকল্পনায় ছিলেন উষসী সেনগুপ্ত। ঋতুর আবেশ ও শিল্পী সুলভ নিবেদন দর্শক শ্রোতাদের মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলেছে। আবার এসেছে আষাঢ় একধারে সৃষ্টিশীলতা ও আবেগের মেলবন্ধনে হয়ে উঠল এই বর্ষামুখর সন্ধ্যার এক রঙিন সন্ধ্যা।
জাহ্নবী সংস্থাটা সদ্যই প্রকাশিত হয়েছে। এটা একটি সুস্থ সাংস্কৃতিক সংগঠন যেখানে গান, কবিতা, শ্রুতিনাটক এবং অন্যান্য সাংস্কৃতিক প্রেক্ষাপট গড়ে উঠবে, যার সেক্রেটারি অর্থাৎ সম্পাদক উষসী সেনগুপ্ত, বিশিষ্ট বাচিক শিল্পী এবং আমার অত্যন্ত কাছের মানুষ, আমার অত্যন্ত স্নেহের, এবং এই সংস্থার সঙ্গে ও আমাকে যুক্ত করেছে একজন সঙ্গীত শিল্পী হিসেবে। এটা আমার কাছে খুব আনন্দের। আমি চেষ্টা করব এই সংস্থা সুস্থ এবং সঠিক সৎভাবে মূল্যায়ন হোক এবং এগিয়ে চলুক। এখানে যেন কোনো রকম অপসংস্কৃতি না প্রবেশ করে, এইটুকু আমাদের নিরপেক্ষতা বজায় থাকে। এটা আমারও অভিমত, ওরও অভিমত। আজকের যে অনুষ্ঠানটা সেটা বর্ষার উপরে আবার এসেছে আষাঢ় শীর্ষক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি সমস্ত ছেলে মেয়েদের, এই প্রজন্মের ছেলে মেয়েদের, যারা এই প্রজন্মে খুব ভালো পারফর্ম করছে, যাদের যাদের সঠিক স্টেজ পাওয়া দরকার, সেই রকমই ছেলে মেয়েরা এখানে অংশ নেবে। এবং আপনারা জানেন যে সুর সাধনা যেরকম এগিয়ে চলে এবং জাহ্নবী যৌথভাবে এই কাজটা করবে, এটা একটা অংশ বলতে পারেন। সুতরাং সেটা আজকে অ্যানাউন্সড হবে, সেটা আজকে স্টেজে বলাও হবে, আমাদের পরবর্তী পদক্ষেপ সেটা উষসী বলবেন। তো এগিয়ে চলি আমরা, নতুনভাবে তাদেরকে সুপ্রতিষ্ঠিত করবার যে অঙ্গীকার নিয়েছি আমরা, সেটা সুপ্রতিষ্ঠিত হবে। আপনাদের সকলের শুভেচ্ছা রইল এবং এখানে আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা আসবেন, শিল্পীরা আসবেন এবং অনেক বিশিষ্ট মানুষজনেরা আছেন, তারা আপনাদের সহমত প্রকাশ করবেন। আশা করি অনুষ্ঠানের একটি অন্য মাত্রা প্রদান করবে। সকলের সকলের শুভেচ্ছা এবং সকলের ভালোবাসা রইল। সবাই আসুন এবং এই ধরনের অনুষ্ঠান উপভোগ করুন।
তো স্যার আমাদের যিনি প্রধান উপদেষ্টা কাজলদা বলেন, একটি সুস্থ সংস্কৃতি গড়ে তোলা, শুধু যে গান বাজনা কবিতা তা নয়, বা দুস্থ মানুষদের সেবা করা, এটা জাহ্নবীর একটা প্রধান লক্ষ্য। জাহ্নবীতে যেমন রয়েছেন আমার হাতে খড়ি আমার বাবার কাছে, তাই আমার বাবা রয়েছেন, আমার মা আছেন, যাকে না হলে আমাদের কখনোই কোনো কিছু হয় না, আমাদের স্যার আছেন শ্রদ্ধেয় শ্রী কাজল সুর মহাশয়, দাদা আছেন, রত্না আছে, এবং আমি হচ্ছি সেক্রেটারি। আমরা আমার দুই বন্ধু আছে, তাদেরকে আমি আমাদের স্মৃতিশ্রুতির তরফ থেকে মানে আমাদের স্যারের কাজল স্যারের যে গ্রুপটা আছে তারা বিভিন্নভাবে সাহায্য করে, এবং একজন ভালো হয়ে গেছে, এখনো ট্রিটমেন্ট চলছে। আগামী দিনে দেখা যাক নতুন নতুন পরিকল্পনা নিয়ে জাহ্নবীকে কিভাবে এগিয়ে দেওয়া যায়, যখন সকল মানুষের আশীর্বাদ রয়েছে সকলে, আশা করি জাহ্নবী আরো অনেক বড় কিছু করবে। কেন চুজ করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু দেখুন স্যারের মতন মানুষ যখন আছেন, দাদা যখন আছেন, তখন একটা সুস্থ সংস্কৃতি জাহ্নবীকে চুজ তাদের করতেই হবে। এটা তো একটা সুস্থ সংস্কৃতিরই কেন্দ্র।
জাহ্নবীর যতদূর মনে পড়ছে এটা দ্বিতীয় অনুষ্ঠান। তো জাহ্নবী যে আয়োজনটা করেছে সেটা হচ্ছে আষাঢ়ের প্রথম দিন, এটা একটা উল্লেখযোগ্য দিন। ন্যাচারালি আজকে যে গান, কবিতা সমস্ত কিছু বর্ষাকেন্দ্রিকই হবে এবং অবশ্যই তার মধ্যে প্রেমও আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ মূলত যারা আবৃত্তি করতে আসছে, যেহেতু এই প্রফেশনে আমি যুক্ত, এই শিল্পে, সেই জন্য আবৃত্তিকাররা সব বেশিরভাগই আমার ছাত্রী, ছাত্র।
Hello, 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 test, hello, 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 hello,
আর উষসী সেনগুপ্ত জাহ্নবীটা পরিচালনা করছে এবং ওর এই আয়োজনে আমি এসছি
hello, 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 test, hello, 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 test, hello, hello, hello,
এবং আজকে একটা আশা করি আপনাদের সামনে একটি সুন্দর অনুষ্ঠান, তাতে Rabindranath থেকে শুরু করে সমস্ত
hello, hello, test, hello, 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 hello,
বিখ্যাত শিল্পী, এই শিল্পী বলছি, রবীন্দ্রনাথ থেকে শুরু করে নজরুল এবং আরও নানান আধুনিক গান আজকে এখানে শিল্পীরা পরিবেশন করবেন এবং সঙ্গে রয়েছেন এই সুব্রত বাবু মুখার্জি, ও যে ইন্টারন্যাশনালি সুব্রত বাবু মুখার্জি একটি নাম, তো তিনি যন্ত্রানুষঙ্গে রয়েছেন এবং আরও দু একজন রয়েছেন। আমি এই অনুষ্ঠানে সাফল্য কামনা করছি। নমস্কার।
অসাধারণ একটা উদ্যোগ। আপনারা শুনেছেন যে এটার টাইটেল হচ্ছে আষাঢ়স্য প্রথম দিবসে। আষাঢ় মাস আমাদের কাছে সবসময় কাম্য এই জন্য যে এই যে প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, এই গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে বৃষ্টি, যার জন্য বর্ষাকে আমরা সবসময় welcome জানাই। তো জাহ্নবী আজকে যেটা করছে অসাধারণ, এবং স্বয়ং কবিগুরু বলে গেছেন আবার এসেছে আষাঢ় আকাশ হচ্ছে। অদ্ভুতভাবে আজকে সকাল থেকেও কিন্তু আমাদের আবহাওয়াও কিন্তু।